আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের সবাইকে স্বাগত। আজকে আমরা সূচকীয় লগারিদমীয় ফাংশন লেকচার ফোরে এই লেকচারটা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। এটা কিন্তু উচ্চতর গণিত, ওকে? দেখো, বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে যে সরল করো। তাহলে তুমি কিভাবে মানগুলোকে সরল করবা দেখো। আচ্ছা, বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, এ ইনভার্স এম দেওয়া আছে, বি ইনভার্স এন দেওয়া আছে, সি ইনভার্স পি দেওয়া আছে। প্রথমত আমরা ইনভার্সের কাজটা সমাধান করে দেখো। এ ইনভার্স সমান জানি ওয়ান বাই এ, মনে আছে? এ ইনভার্স টু যদি ওয়ান বাই এ স্কোয়ার হয়, তাহলে কি আছে? এ ইনভার্স এম। তাহলে এ ইনভার্স এম সমান কি হবে বলো দেখি? A to the power one by A to the power কত আসবে? এম আসবে, ঠিক আছে? One by A to the power N আসবে। সেম ভাবে আমরা এখন ক্যালকুলেশন আসবো। দেখো, one divided one plus A inverse M, তার মানে কি হবে? One by A to the power হচ্ছে এম, যা আছে তাই, B to the power N. Same ভাবে এ ইনভার্স এম মানে কি লেখা যাবে বলো দেখি? One by A to the power M, C to the power P, one by এখানে যা আছে তাই, one plus B inverse N মানে ওয়ান বাই কি হবে? B to the power N, C to the power P. B inverse N মানে one by B to the power N, A to the power M, plus same ঘটনা, one plus C inverse P মানে কি যাই? One by C to the power P into হচ্ছে A to the power M. C inverse P মানে one by C to the power P, B to the power হচ্ছে এন আসবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এবার আমরা নর্মালি একটু লসাগু করে নেব। আচ্ছা, দেখো তো এটার লসাগু আসতেছে কত? A to the power M, A to the power M লসাগু, ওয়ানকে গুণ করলে কিন্তু A to the power M আসবে। এটা এটা ক্যান্সেল, থাকে শুধু B to the power N। এটা এটা ক্যান্সেল, থাকে শুধু কত? C to the power P plus. এখন ওয়ান ডিভাইডেড, আমরা এখানে লসাগু করতে পারি কত? বি টু the পাওয়ার হচ্ছে N, B to the power N দ্বারা ওয়ানকে গুণ করো, B to the power N হয়, B to the power N হয়, প্লাস এটা এটা ক্যান্সেল, থাকে কত? C to the power P. এটা এটা ক্যান্সেল, থাকে কত? এ টু the পাওয়ার হচ্ছে এম, ওকে? এটা কিন্তু পি। ওয়ান বাই, এটা তুমি লসাগু করো, লসাগু কত? C to the power P, ওয়ানকে গুণ করলে কিন্তু C to the power P হবে। এটা এটা cancel, A to the power M, B to the power শুধু এন থাকবে, ওকে? আমরা যদি এই মানটা ঘুরে লিখলে ওপরে যাবে, ঘুরে লিখলে ওপরে যাবে, ঘুরে লিখলে কিন্তু ওপরে যাবে। তাহলে লিখে ফেলো তো। তাহলে A to the power M থাকে divided A to the power M, B to the power N plus C to the power P. ঘুরে লেখো B to the power N. আমরা একটু সাজে লিখলাম, A to the power N, B to the power N, C to the power হচ্ছে পি।
ঘুরে লেখো C to the power P. তাহলে আমরা একটু সাজিয়ে লিখবো A to the power M, B to the power N, C to the power হচ্ছে পি। দেখো তো নিচে তিনটা মানে একই না এখানে, তাহলে আমরা এটা কিন্তু লসাগু করতে পারি। লসাগু মানে কত হবে? A to the power M plus B to the power N plus C to the power P. একই মান দেওয়া আছে, আমরা একই মানটা কিন্তু লসাগু নিতে পারি। এটা এটা ক্যান্সেল থাকে A to the power M, পরেরটা থাকে শুধু B to the power N, পরেরটা থাকে শুধু সি টু the পাওয়ার হচ্ছে পি। লব এবং হর একই মান কিন্তু কেটে যায়, কেটে গেলে কিন্তু কি আসে? ওয়ান আসে। এটা হচ্ছে অ্যান্সার। পারবে না সবাই? আবার কি রিপিট করতে হবে? ঠিক আছে, দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার দুই। আচ্ছা, প্রথমত আমরা একটা সিস্টেম শিখে নেই যে কি ওয়ান থার্ড এ। দেখো তো সূচকীয় লগারিদম ফাংশন বা সূচকের মধ্যে আমরা শিখেছিলাম কিন্তু A to the power one third cancel করলে কি হয়? পাওয়ার ওয়ান বাই কি আসে? থ্রি চলে আসে। তাহলে আমি যদি এইরকম লিখতে পারি one third A to the power B, তাহলে কি হবে? বির পাওয়ার ওয়ান বাই হচ্ছে কত আসবে এখানে? এ আসতেছে। এটা যদি আসে তাহলে আমরা এটাও কিন্তু তাই লিখতে পারি। দেখো তো X to the power B by C, X to the power C by B, cancel হলে কি হয়? পাওয়ার ওয়ান বাই হচ্ছে বিসি। ঠিক আছে, এখন দেখো সেম ভাবে C A X to the power A by হচ্ছে সি, পাওয়ার হচ্ছে one divided C A, same ভাবে X to the power A by B, X to the power B by A, power cancel হলে কি হবে? ওয়ান বাই হচ্ছে এ বি হবে। কারণ বুঝতে অসুবিধা আছে? কারণ পাওয়ার পাওয়ার গুণ করে দাও, X to the power B by C into one by হচ্ছে বিসি, হরে গুণ করে দাও ইন্টু হচ্ছে ওয়ান বাই হচ্ছে বিসি, এটা কিন্তু বি। সেম ভাবে C by A one by হচ্ছে সি এ, গুণ করে দাও A by C into one by হচ্ছে সি এ, সেম ভাবে গুণ করে দাও X to the power A by B A B, same ভাবে গুণ করে দাও X to the power B by A one by হচ্ছে এ বি। কারো বুঝতে অসুবিধা আছে? অর্থাৎ পাওয়ার দ্বারা গুণ করে দিলাম, পাওয়ার দ্বারা গুণ করে দাও, পাওয়ার দ্বারা গুণ করে দাও। আচ্ছা, এখন আমরা একটু কাটাকাটি করব। বি আর বি কেটে গেল, সি সি গুণ করলে ওয়ান বাই সি স্কোয়ার থাকে, X to the power C R C কেটে গেল, বি আর বি গুণ করলে কি হয়? ওয়ান বাই বি স্কোয়ার থাকে, গুণন এক্স টু the পাওয়ার, এখানে সি আর সি কেটে গেল, ওয়ান বাই এ স্কোয়ার থাকে, ওয়ান বাই এ স্কোয়ার থাকে, X to the power A A কেটে গেল, এ আর এ কেটে গেল, ওয়ান বাই সি স্কোয়ার থাকে, গুণন এ এ কেটে গেল, ওয়ান বাই বি স্কোয়ার থাকে, x to the power b b কেটে গেল, ওয়ান বাই কিন্তু স্কোয়ার থাকে। কারো কি বুঝতে অসুবিধা আছে? পাবো না সবাই? আচ্ছা, এখন আমরা এখান থেকে এক্স কে বেস ফর্ম নেব, এখানে এক্স বেস ফর্ম নেব, এখানে এক্স বেস ফর্ম নেব, অথবা লব থেকে সবগুলো এক্স বেস ফর্ম নেব, পাওয়ারগুলো যোগ হবে, হর পাওয়ারগুলো সব বিয়োগ হয়ে যাবে, তাহলে ক্যালকুলেশনগুলো অঙ্ক চলে আসবে। তাহলে এখন দেখো আমরা একবারে নিতে পারি, ঠিক আছে? তাহলে আমি এক্স কে যদি আমি বেস ফর্ম নেই, পাওয়ার আছে ওয়ান বাই সি স্কোয়ার, তাহলে আমি এখানে লিখবো ওয়ান বাই সি স্কোয়ার। আচ্ছা, ইন্টু থাকলে পাওয়ারটা যোগ হয়ে যাবে, প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে স্কোয়ার, প্লাস ওয়ান বাই কত হবে এখানে বি স্কোয়ার চলে আসবে, বি স্কোয়ার বিয়োগ ভাগ থাকলে বিয়োগ হয়ে যাবে, ওয়ান বাই কত বি স্কোয়ার বিয়োগ ওয়ান বাই হচ্ছে সি স্কোয়ার বিয়োগ হচ্ছে ওয়ান বাই কি হবে স্কোয়ার। দেখো প্লাস মাইনাস কেটে গেল, মাইনাস প্লাস কেটে গেল, প্লাস মাইনাস কেটে গেল, x to the power zero হলো। X to the power zero, আমরা কিন্তু একটা রুলস জানি, a to the power zero equal to কত জানি ওয়ান। তাহলে এটাকে এ কল্পনা করো, a to the power zero equal to one, এটা হবে অ্যান্সার। পাবো না সবাই? দেখো নাম্বার তিন, এটা অঙ্ক দেওয়া আছে, নর্মাল একটা অঙ্ক, ইনভার্স করবা, ইনভার্স করবা, ইনভার্স করবা, ইনভার্স করবা, লসাগু করে লসাগু করবা এবং এর পদের সংখ্যা পদের সংখ্যা যেখানে এ আসবে এক দিকে নেবা, এর পদের সংখ্যা যখন একদিকে আসবে একদিকে নিবা, নেওয়ার পর এ বাই বি আসবে, to the power a plus b আসবে, এই অঙ্কটা করে নিবা, এটা কিন্তু অ্যান্সার পার্ট চলে আসবে, এটা অঙ্কটা হচ্ছে এইচ ডাব্লিউ থাকবে, ঠিক আছে? আগামী নেক্সট ক্লাস পাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।